একটা হইলেও MCQ মেডিকেল ভর্তি পরীক্ষা এই চ্যাপ্টার থেকে থাকবে। নর্মালি একের অধিক থাকে, তবে একটা মাস্ট, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সাজেশন সিরিজের তৃতীয় ভিডিওতে তোমাদের স্বাগত। আমরা এই সিরিজের ভিডিওগুলোতে আলোচনা করি যে তোমরা কোন চ্যাপ্টার থেকে কি কি পড়বা। শুধু একটা টপিকের লিস্ট তোমাদের ধরাই দেওয়া হয় না, ওই টপিকগুলোর আন্ডারে কি কি পড়তে হবে, কীভাবে পড়তে হবে, সেগুলো সম্পর্কে তোমাদের একদম প্রিসাইজ গাইড করা হয়। সো আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো হচ্ছে যে প্রাণীবিজ্ঞানের থার্ড চ্যাপ্টার নিয়ে, অর্থাৎ পরিপাক শোষণ, মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। তো আমরা এই চ্যাপ্টার থেকে কোন কোন টপিকগুলো পড়লে তোমাদের ওই একটা বা দুইটা কোশ্চেন পারার পসিবিলিটি 90 to 95% হয়, সেটা আমরা কভার করার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিও দেখবা, যে যে টপিকগুলো যেভাবে যেভাবে পড়তে বলা হয় সেভাবে পড়বা, ইনশাআল্লাহ সর্বোচ্চ উপকৃত হবা। ওকে, আসো আমরা চলে আসি। ফার্স্টে হচ্ছে তোমাদের পৌষ্টিক নালী এবং পৌষ্টিক গ্রন্থি যেটা আছে সেটার গঠন জানতে হবে। হ্যাঁ, পৌষ্টিক নালী খুব সুন্দর একটা চিত্র আছে, দেখবা যে বইয়ের শুরুতে পৌষ্টিক নালী ও পৌষ্টিক গ্রন্থি, কি কি গ্রন্থি থাকে, পাঁচটা গ্রন্থি থাকে, সে পাঁচটা গ্রন্থি সম্পর্কে জানতে হবে, নামগুলো আগে জানবা। হ্যাঁ, তাহলে পৌষ্টিক নালী, এখানেই কিন্তু আমি বাকি পয়েন্টগুলো সম্পর্কে কথা বলে ফেলতে পারি, একটু তোমাদের জাস্ট গাইড করি। পৌষ্টিক নালী একদম শুরু থেকে, মুখ থেকে শুরু করে বায়ু পর্যন্ত বিস্তৃত। তো এখন তোমার হচ্ছে যে তোমার প্রথমে মুখ, তারপরে হচ্ছে তোমার ওরাল ক্যাভিটি, তারপরে তোমার হচ্ছে যে ইসোফাগাস, এরপরে তোমার ফ্যারিংস, ইসোফাগাস, ইসোফাগাসের পরে স্টোমাক, পুরা যে গঠন সেটা জানতে হবে, কোনটার দৈর্ঘ্য কতটুকু সেটা জানতে হবে। হ্যাঁ, তারপরে তোমার হচ্ছে পৌষ্টিক গ্রন্থি সম্পর্কে আমি জাস্ট এখন গ্রন্থিগুলোর নাম বলতে তোমাকে জাস্ট এই টপিকের আন্ডার করতে বলতেছি, আর কিছুই না। এরপর হচ্ছে যে ডিটেলে তোমার কোনটা কোন গ্রন্থি কোথায় থাকে, কোন গ্রন্থি থেকে কি সিক্রেট হয় এবং কোন কি এনজাইম থাকে ওই গ্রন্থির মধ্যে, যদি মিক্সড হয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে একটা হচ্ছে ওর এনজাইমের বা হচ্ছে রসের একটা অংশ থাকবে, আর একটা হচ্ছে তোমার হচ্ছে যে ওর হরমোনাল একটা অংশ থাকবে, কি কি হরমোন রিলিজ করে, ওই হরমোন কোন হরমোনের কাজ কি, বেড়ে গেলে কি হবে, কমে গেলে কি হবে, এগুলো তোমাদের পড়তে হবে। তো আমি প্রথম পয়েন্টে এটুকুই বলবো, জাস্ট পরিচিতি, জাস্ট পৌষ্টিক গ্রন্থিগুলোর নাম, পৌষ্টিক নালী কি কি অংশ থাকে, কোন অংশের আন্ডারে কি, সেগুলো তোমাদের জানতে হবে, ঠিক আছে? তারপরে আসা হচ্ছে যে এটার পরে তোমাদের ইম্পর্টেন্ট যে টপিক সেটা হচ্ছে যে খুব সুন্দর করে আজমল স্যার বইতে একটা চার্ট আছে, সেটা হচ্ছে সুষম খাদ্যের তালিকা। আমাদের যে ছয়টা সুষম খাদ্যের মধ্যে যে ছয়টা উপাদান থাকা দরকার, সে ছয়টা উপাদানের কোনটার কি পরিমাণ সেটা হচ্ছে যে ওই চার্টের মধ্যে আছে এবং কার কাজ কি সেটা জানতে হবে। খুব সুন্দর করে একটা চার্ট আছে, সুষম খাদ্য পাঁচটা ছয়টার নাম, পরিমাণ এবং কাজ, মাস্ট একদম ভালো করে তোমাদের পড়তে হবে। তারপরে আরেকটা তালিকা আছে, আরেকটা ছক আছে ওই পেজে, সেটা হচ্ছে যে এনজাইমের তালিকা, এনজাইমের তালিকা, এনজাইমের তালিকা, এনজাইমের তালিকাগুলোর মধ্যে তোমার প্রোটিওলাইটিক এনজাইম কি কি আছে, লাইপোলাইটিক এনজাইম কি কি আছে, অ্যামাইলোলাইটিক এনজাইম কি কি আছে, অর্থাৎ কার্বোহাইড্রেট পরিপাককারী এনজাইম কি কি, প্রোটিওলাইটিক এনজাইম কি কি, লাইপোলাইটিক এনজাইম কি কি, এবং মোস্ট ইম্পর্টেন্টলি আরেকটা জিনিস আছে যে চার্টের শেষে, সেটা হচ্ছে যে কার্বোহাইড্রেট পরিপাকের পর কি অবস্থা হয়, প্রোটিন পরিপাকের পর কি অবস্থা হয়, লিপিড পরিপাকের পর কি অবস্থা হয়, ওই জিনিসগুলোও আছে। হ্যাঁ, তো তোমার হচ্ছে যে এই জিনিসগুলো যখন তুমি পড়ে ফেলবা তখন ইজিলি তোমার হচ্ছে যে একটা কোশ্চেন কমন পাওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। হ্যাঁ, কারণ এগুলো থেকে কোশ্চেন এসে থাকে। আমরা তোমাদের যে সাজেশন দিচ্ছি বা যে কথাগুলো বলতেছি সে কথাগুলোর ব্যাকগ্রাউন্ড হচ্ছে যে গত 4-5 বছর থেকে স্টুডেন্টদেরকে পড়ানো, আমার নিজের পড়া, এবং হচ্ছে যে এর পাশাপাশি গত 20 থেকে 25 বছরের কোশ্চেন অ্যানালাইসিস করা। ওই কোশ্চেন অ্যানালাইসিসের ভিত্তিতে আমি তোমাদের কথাগুলো বলছি। সো এখান থেকে কমন পড়ার পসিবিলিটি খুব হাই। এরপর আসো এনজাইমের পরে, এনজাইমের যে ভূমিকা সেটার পরে আমরা চলে যাব হচ্ছে যে ক্ষুদ্রান্ত্রে। এখানে আরেকটা টপিক আছে, সেটা আমরা একটু কভার করে নিই, সেটা হচ্ছে তোমার দন্ত সংকেত। দন্ত সংকেত, দন্ত সংকেতের ক্ষেত্রে তোমার অ্যাডাল্টদের দন্ত সংকেত কি, তারপরে তোমার হচ্ছে যে বাচ্চা যারা আছে ছোট বাচ্চা তাদের দন্ত সংকেত কি 6 বছর পর্যন্ত। বাচ্চাদের আমরা জানি 20টা থাকে, ওদের প্রিমোলার থাকে না, মোলার 3 থাকে না, ওদের দন্ত সংকেতটাও জানতে হবে, এবং হচ্ছে অ্যাডাল্টদের দন্ত সংকেত জানতে হবে। 4টা যে টাইপের আছে, ইনসিসর, ক্যানাইন, প্রিমোলার, মোলার, প্রত্যেকের ফাংশন কি, এক একটা দাঁতের এক এক রকম ফাংশন, ওই ফাংশনগুলো তোমাদের জানতে হবে, ঠিক আছে। এরপরে আসা হচ্ছে যে আমরা দুইটা ইম্পর্টেন্ট অর্গান সম্পর্কে জানবো, সেটা হচ্ছে যে ক্ষুদ্রান্ত্র এবং হচ্ছে তোমার যকৃৎ। এগুলো সম্পর্কে ইন ডিটেলে জানা লাগবে। ক্ষুদ্রান্ত্র বিধান থেকে সবচেয়ে বেস্ট হয় কি, তোমরা তো এমনও এই চ্যাপ্টারের জন্য হচ্ছে যে একাধিক রাইটারের বই পড়বা, তবে যে দুইটা টপিক একাধিক রাইটার থেকে না পড়লে পাপ হবে, সে দুইটা টপিক হচ্ছে তোমার ক্ষুদ্রান্ত স্মল ইন্টেস্টাইন এবং হচ্ছে যকৃৎ বা লিভার। এই দুইটা পড়তেই হবে তোমাদের। হ্যাঁ, এখন ক্ষুদ্রান্তে কি কি পড়বা, ক্ষুদ্রান্তের অংশ কি কি, ডিউডেনাম, জেজুনাম, ইলিয়াম, এবং হচ্ছে যে কোথায় বেশি শোষিত হয়, কোথায় কম শোষিত হয়, কোথায় থেকে কি হরমোন রিলিজ হয়, ওই হরমোনের কাজ কি, ওভারঅল এই যে। তারপর হচ্ছে যে তোমার ক্ষুদ্রান্তের মধ্যে তোমার যে আন্ত্রিক রস রিলিজ, আন্ত্রিক রসের মধ্যে কি কি উপাদান থাকে, এনজাইম কি কি থাকে, এই সব কিছু জানতে হবে। এখানে পিএইচ কীরকম হয়, সব মানে ওভারঅল সব কিছু তোমাকে জানতে হবে। হ্যাঁ, এরপরে তোমার হচ্ছে যে যকৃত, যকৃত বা লিভার, লিভারের পুরুষের ক্ষেত্রে ওজন কীরকম, তারপর হচ্ছে ফিমেলদের ক্ষেত্রে ওজন কীরকম, তারপরে তোমার কয়টা অংশ থাকে, সবচেয়ে বড় খণ্ড কি, তারপরে পিত্তথলি কোথায় থাকে, পিত্তথলির যে তোমার পিত্তের যে প্রসিডিউর আর কি, পিত্ত কোথায় তৈরি হয়, পিত্ত কীভাবে পিত্তথলিতে আসে, তারপরে কীভাবে পিত্তথলি থেকে তোমার ডিওডেনামে আসে, ইন ডিটেল এগুলো জানতে হবে। তারপরে লিভারের যতগুলো কাজ আছে কি কি, তারপর ব্লাড ব্যাংক হিসেবে কাজ করে, তারপরে তোমার হচ্ছে যে এটা গ্লাইকোজেনেসিস করে, গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে, লিপিডের মাত্রা নিয়ন্ত্রণ করে, অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রোটিন তৈরি করে, সব ডিটেলে জানতে হবে যকৃত। এবং জাস্ট হচ্ছে একটা বই থেকে পড়ে খানলে খানতে হবে না, দুই তিনটা বই যা আছে যদি বাজার থেকে কিনতে না পারো পিডিএফ হইলেও পড়বে, পিডিএফ তো অনলাইনে অ্যাভেলেবেল, পিডিএফ থেকে হইলেও পড়বা, ঠিক আছে, কিন্তু পড়ে শেষ করতেই হবে তোমাকে। হ্যাঁ, তো গেল যকৃতে গেল। এরপর হচ্ছে তোমার আসো আমরা বৃহদান্ত্র সম্পর্কেও পড়বো, বৃহদান্ত্র সম্পর্কেও পড়বো, গঠন কি, তারপরে তোমার হচ্ছে কি কি অংশ থাকে বৃহদান্ত্র সম্পর্কে পড়বো। বৃহদান্ত্র যে গঠন কি, সরি বৃহদান্ত্রের গঠন কি কি এবং কি কি অংশ থাকে, কি কাজ কি সেটা পড়বো। তারপরে আমরা পড়বো হচ্ছে তোমার শোষণ, বিশেষভাবে হচ্ছে খাদ্য শোষণ যেটা আছে, খাদ্যসার যেগুলো শোষণ আছে সেগুলা, বিশেষভাবে হচ্ছে লিপিড, খাদ্যসার শোষণ বিশেষভাবে হচ্ছে লিপিড, লিপিডের শোষণ যেটা আছে সেটা আমরা পড়বো, ঠিক আছে। তারপর আরো এখানে কয়েকটা জিনিস আমাদের পড়তে হবে। লালা গ্রন্থি কয়টা আছে এবং লালা গ্রন্থি থেকে তোমার হচ্ছে যে কি কি এনজাইম থাকে, লালা গ্রন্থির মধ্যে কি কি এনজাইম থাকে সেটা জানতে হবে। তারপরে আন্তরিক গ্রন্থি যেগুলো আছে, আন্তরিক গ্রন্থির মধ্যে কি কি কোষ থাকে এবং হচ্ছে তোমার ওই আন্তরিক গ্রন্থির যে কোষগুলো থাকে সেই কোষগুলোর হচ্ছে যে কাজ কি সেটা জানতে হবে। তারপরে তোমার হচ্ছে যে এবার আসো ওই যে আমাদের অগ্নাশয়, অগ্নাশয় আমরা হচ্ছে যে বলি না, অগ্নাশয় সম্পর্কে বলতে হবে। অগ্নাশয় বা প্যানক্রিয়াস যেটা আছে, অগ্নাশয় এটা কি ধরনের গ্ল্যান্ড ফার্স্টে জানতে হবে তোমাকে। এটা হচ্ছে একটা মিক্সড গ্ল্যান্ড, কারণ এটা একটা অংশ থাকে হচ্ছে তোমার যেটা এক্সোক্রাইন হিসেবে বহিঃক্ষরা গ্রন্থি হিসেবে কাজ করে, আবার অন্তঃক্ষরা গ্রন্থির মতো কাজ করে সেটাই। তাহলে হচ্ছে অগ্নাশয় রসের মধ্যে কি কি এনজাইম থাকে সেটা জানতে হবে। এরপর হচ্ছে তোমার অগ্নাশয়তে যে তোমার অন্তঃক্ষরা অংশ আছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, সেখানে যে আলফা কোষ, বিটা কোষ, গামা কোষ, ডেল্টা কোষ, কোনটা থেকে কি হরমোন রিলিজ হয়, তারপর ওই হরমোনগুলোর কাজ কি, গ্লুকাগন, ইনসুলিন, তারপরে সোমাটোস্টেটিন, প্যানক্রিয়াটিক পলিপেপটাইড, কোন হরমোনের কাজ কি, বেড়ে গেলে কি হবে, কমে গেলে কি হবে, এগুলো তোমাদের জানতে হবে। হ্যাঁ, এটা গেল। তারপরে তোমার হচ্ছে যে সবার লাস্টে যে টপিকটা আসে সেটা হচ্ছে তোমার বিএমআই এবং ওবেসিটি। বিএমআই মানে বডি মাস ইন্ডেক্স এবং ওবেসিটি বা স্থূলতা, ওবেসিটি বা স্থূলতা। এখন বিএমআই থেকে তোমাদের কি পড়তে হবে? বিএমআই থেকে পড়তে হবে যে বিএমআই তোমার হচ্ছে যে একটা চার্ট আছে যে তোমার 18.5-এর নিচে হইলে ওজন কম, 18.5 থেকে 24.9 হইলে তোমার নর্মাল, এরকম করে একটা চার্ট আছে, সেই চার্টটা পড়তে হবে। মরবিড স্থূলতা কাকে বলে, স্থূলতার যে ক্লাস আছে সেই ক্লাসগুলো পড়তে হবে। তারপর তোমার হচ্ছে যে স্থূলতার তোমার ট্রিটমেন্ট কি, স্থূলতার কারণ কি, সেগুলো জানতে হবে। কারণগুলো জানতে হবে এবং ট্রিটমেন্ট জানতে হবে, ট্রিটমেন্ট অপশন কি কি আছে সেটা জানতে হবে, এগুলো থেকে যে কোনোটা আসতে পারে। হ্যাঁ, তো ওভারঅল আমি তোমাদের যেগুলো বললাম সেই টপিকগুলো যদি তোমরা এই চ্যাপ্টার থেকে কভার করো তাহলে এখান থেকে আসা কোশ্চেন তোমাদের পারার পসিবিলিটি দাঁড়াবে 90 to 95%, ঠিক আছে? মানে রেয়ারলি তোমরা এখান থেকে কোশ্চেন মিস করবা। তো তোমাদের কাজ হবে কি, যাদের যদি একবারও পড়া না থাকে পুরো চ্যাপ্টার একবার পড়ে ফেলা বুঝে বুঝে, আর যাদের একবার দুবার পড়া হয়েছে তারা আগে এই টপিকগুলো একদম ভালোভাবে আমি যেভাবে বললাম সেভাবে কভার করা, তাহলে দেখবে যে তোমরা ইজিলি কোশ্চেনগুলো পারতেছো ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আজকে এ পর্যন্ত আমাদের এই সেশনটা, পরবর্তী সেশনে তোমাদের সাথে দেখা হবে। আর তোমরা যদি আমাদের এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবা, আমাদের পেজে ফলো দিয়ে রাখবা, এবং এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে হচ্ছে যে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া হবে। তোমরা যদি এখনো জয়েন না থাকো অবশ্যই জয়েন থাকবা, সেখানেও তোমাদের সাথে ভ্যালুয়েবল কন্টেন্ট শেয়ার করা হবে, নিয়মিত MCQ দেওয়া হবে, যাতে তোমরা হচ্ছে যে প্র্যাকটিস করার মাধ্যমে তোমাদের একটা গোছানো প্রিপারেশন নিতে পারো। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।